হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হচ্ছে চিড়ের পোলাও, আবারও হচ্ছে আজকে। এই যে এখানে সব রেডি করে নিয়েছি, এগুলো ব্যাক ক্যামেরা দেখালে ভালো হয়। এই যে আলু সুন্দর করে নুন হলুদ দিয়ে ভাজছি, ভাজা সেদ্ধ সব হয়ে গেছে। আর এখানে এই যে চিনাবাদাম ভাজা, কাজু বাদাম ভাজা, কিশমিশ সব ভেজে রেডি করে রেখেছি। আর এই যে এখানে চিড়েকে ভালো করে জল দিয়ে ভালো করে অনেকবার ধরে জল দিয়ে ধুয়ে আর একদম জল ঝরিয়ে রেখেছি শুকনো শুকনো করে। এই এখানেও আছে। এটাকে একটু মানে ব্যাক ক্যামেরায় দেখালে ভালো হয়, ফ্রন্ট ক্যামেরায় তো ভালো হবে কি, তো আমি একটুখানি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কেমন। আলু ভাজা চলছে, একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা সেদ্ধ সুন্দর করে একসাথে হচ্ছে। আর এই যে এখানে চীনাবাদাম ভাজা, কাজু কিশমিশ সব সুন্দর করে তেলে ভালো করে ভেজে রেখেছি। আর এখানে এই যে চিড়েকে অনেকবার ধরে জল দিয়ে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। জল ঝরিয়ে রাখতে একদম এই যে ঝরঝরে শুকনো ফ্রেশ হয়ে গেছে। যে এখানেও আছে, যেহেতু এটা রাত্রে আমাদের ডিনার সবার জন্য, সেই জন্য একটু বেশি করেই হলো। এই যে চলছে আর কি। বানাই, তো বানিয়ে কেমন কি হলো তারপর বলবো আবার, ঠিক আছে? তো ঢেলে দিয়ে একটু ভালো করে নাড়তে হবে। আমি চিড়ের পোলাওয়ের রেসিপি আপনাদেরকে অনেকবার দিয়েছি, বারবার দিয়েছি। চিড়ের পোলাও তো অনেক রকম করা যায়, আর আমি যেহেতু নিরামিষ করছি তো আমি বারবার দেখিয়ে দিয়েছি যে বাকি চিড়েটাও আমি ঢেলে দেবো। চিড়ে ঠিক আছে, আমি বানাতে থাকি, বানিয়ে কেমন পজিশন হলো আবার দেখাবো কেমন পজিশন হয়েছে একটু দেখিয়ে দিই। এই যে এই পজিশন হয়ে রয়েছে। এখন আমি একটু ব্যাক ক্যামেরা দেখলে ভালো হবে, তারপরে আমি ওই ঢেলে দেবো আর কি কী কী আছে কেমন। এই পজিশন হয়ে আছে, এবার আমি এই সবগুলো একসাথে ঢেলে দেবো। এক হাতে কি আর কাজ করা যায়? তো এক হাতে করলে তো আটকে যাবে, তাই না? তো এগুলো সব এখন সুন্দর করে শুধু মেশাতে হবে, মানে হয়েই গেছে প্রায়। সুন্দর করে একটু মিশিয়ে নিলেই মানে আরও সুন্দর হবে। এইরকম করে মেশাতে হবে। অনেকটা করেই দিয়েছি সব কিছু, বাদাম টাদাম সব কিছু অনেকটা করেই দিয়েছি, কিন্তু মানে চিড়েটা যেহেতু অনেকটা আছে সেহেতু ঠিকঠাকই আছে। আমরা তো একটু সব কিছু বেশি বেশি এগুলো দিয়ে দিয়ে মানে খাওয়া অভ্যাস, যেন কম কম লাগছে মনে হচ্ছে। তো যাই হোক, এই তো এরকম এখন চলছে পজিশন। আছে আমরা এখন চিড়ের পোলাই চিড়ের পোলাও বানাই। তো বানিয়ে এটা যদি কেউ ক্যামেরাটা একদিন ধরতো খুবই ভালো হতো, সুন্দর করে দেখানো যেত। তো চিড়ের পোলাও এখন বানাই, বানিয়ে মানে হয়েই গেছে প্রায়, অলমোস্ট ডান বলাই যায়। তো একদম টেবিলে দেখা হচ্ছে, সব রেডি করে সার্ভ করে দিই, দিয়ে আর টেবিলে আমাদের দেখা হচ্ছে কেমন একদম খাবার টেবিলে। আজকে রাত্রে সকলের ডিনার এটাই। কাঁচা লঙ্কা সব বেশি করে দিয়েছি যাতে ভালো হয়।
জানি না কতটুকু দেখা গেছে, তাও আমি ব্যাক ক্যামেরায় তো দেখানোর চেষ্টা করেছি বারে বারে। হুম, ঠিক আছে, প্রায় হয়েই এলো, একটু একটু আধটু নাড়িয়ে দিয়ে আর আমি একদম খাবার টেবিলে দেখা হচ্ছে কেমন। হরে কৃষ্ণ, রাধে রাধে। এসেছি একদম খাবার টেবিলে, এই যে খাবার নিয়ে চলে এসেছি। কালারটা দুর্দান্ত হয়েছে, ওখানে কেমন লাগছে জানি না। হুম, তো এবার শুরু করে দিই কৃষ্ণ কৃষ্ণ বলে। জয় গুরু। তো ও ভালো হয়েছে, ভালো হয়েছে। তো আপনাদেরকে বারবারই বলি, চিড়ের পোলাও মাঝে মাঝে বানাবেন। আর রোজ একঘেয়েমি রুটি খাওয়া বা যারা ভাত খায় ভাত খাওয়া, হুম, সেটার থেকে তো এটা ভালো, খেতে ভালোই হয়। হুম, তো আমার মাঝে মাঝে বানিয়ে খাই, আমাদের বাড়িতে যেহেতু চিড়ে রেডি করাই থাকে, হ্যাঁ, সবই প্রসাদই চিড়ে আর কি। হুম, তো এই হচ্ছে বিষয়। তো টিভি চলছে, শুরু করে দিয়েছি সেবা, সেবা করছি। তো কে কে ভালোবাসেন, আমি তো এর আগেও দিয়েছি অনেকবার রেসিপি, এখনও অনেক রেডি করা রয়েছে, সবাই চলে আসুন খাবেন। ও এই সময় কলটাকে খুললো, এত আওয়াজ হচ্ছে। তো এই হচ্ছে বিষয়, চলছে খাওয়া দাওয়া। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি। টাটা বাই বাই দিয়ে দিলাম ডিনার। তো গুড নাইট দিয়ে দিচ্ছি এখনই। হরে কৃষ্ণ, রাধে রাধে।